নাকি রে? হ্যাঁ? মাসুমা? তুই মাদ্রাসা যাও নাকি রে?
তুমি না কইছো।
আমি কিতা কইছি? কিতা কইছি আমি?
আমি কবলে যাই মা, তুমি কবলে আজকে যাও।
আমি তোমার মানা করছি? তুমি মিথ্যা কথা কইতেছো?
না, সত্যি।
সত্যি কথা? আমি তোমার সকালবেলা বলছি তুমি আজকে যাইবে না? হ্যাঁ, হাত সোজা করো, হাত এমন করে না। আর তুমি একটু আগে কি বলছো? চকলেট আইসক্রিম কি হয়েছে?
চকলেট আইসক্রিম খাইয়াম।
জোরে বলো।
চকলেট আইসক্রিম খাইয়াম।
চকলেট আইসক্রিম খাইলে কি হয় একটু বলেন তো কমেন্টে। দাঁতে পোকা হবে। কি হবে? দাঁতে?
পোকা হবে।
জোরে বলো।
পোকা হবে।
দাঁতে পোকা হবে। তাই চকলেট আইসক্রিম খাওয়া যাবে?
না।
হ্যাঁ? তাহলে কি খাওয়া যাবে? কেকও খাওয়া যাবে না, বিস্কুট খাওয়া যাবে, ভাত খাওয়া যাবে, তরকারি খাওয়া যাবে। ও সকাল থেকে কিতা খাইছো?
সকালে কিচ্ছু খাই নাই।
কিচ্ছু খাইছো না? কিচ্ছু আইনে দিছে না তোমারে?
নুডলস খাইছি।
নুডলস করতে খাইছো?
কিনে আনছে ভাইয়া।
তোমার ভাইয়া লুডুস কিনে আনছে? ওই ম্যাজিক লুডুস? হ্যাঁ? খালি লুডুস খাইছো? ভাত খাইছো না এখনো? এই দিনের 2টা বাজতেছে, তুমি এখন বুঝি ভাত খাইছো না?
এটা আমি কি গন্ধ করতে আছে, আমি খাই না।
কতক্ষণ ধরে কইতেছো তে দেয় না, ভাত দেয় না। তো তোমার টাকা ছিল, তুমি সিঙ্গারা আনি খাইতে পারো নাই? হ্যাঁ? পারভেজ আজকে কি করবো বলো, তুমি বলো, পারভেজরে কি শাস্তি দেবো?
আমি ভাত খাইছি না।
আজকে পারভেজরে কি শাস্তি দেবো তুমি বলো।
শাস্তি দিও না।
মারতাম না রে, মাইরাম, পারভেজরে মাইরাম। আজ গেডি মেডি পারভেজরে ভাঙ্গে দাম। কেন? মারতাম না? এই যে তোমার ভাত দেয় না তে?
আরে, আরে, মাথা খারাপ নাকি?
কি?
আমি একটু খাই না সকাল ধইরা।
তুমি নিজে নিজে খাইতে পারো না?
না।
তে পারভেজ তোমারে দিল না কা?
আমি কই নাই তো।
তুমি কও নাই, তাহলে পারভেজের দোষ নাই?
না।
তোমার দোষ। তা তোমার মাইরাম। হ্যাঁ? হাসি দাও। হ্যাঁ? বলো, আপনারা সবাই আমাদের পেজটা
আপনারা সবাই আমাদের পেজটা ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন,
ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।
বেশি বেশি ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম। জোর বলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।